সব শাশুড়িরা কিন্তু খারাপ হয় না, আবার সব ননদেরাও কিন্তু খারাপ হয় না। আমি কিন্তু কারো না কারো ননদ। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে কোরবানির গরুর ভুঁড়ি, এটা কিন্তু আমার শাশুড়ি এই যে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপরে লবণ হলুদ দিয়ে জ্বালিয়ে ফ্রিজে রেখেছিল, পরে এই যে আমাদেরকে দিয়েছে। তো এই যে আমি এখন এগুলো কেটে সুন্দর করে যে পিস পিস করে নিব, কারণ এগুলো একটু বড় সাইজ আর আমার কাছে মনে হচ্ছিল এগুলোতে একটু চর্বি বেশি। তো যাই হোক, এই যে আমি সুন্দর করে কেটে নিয়েছি, কারণ এটা হচ্ছে কোরবানির গরুর ভুঁড়ি, এখানে কিন্তু মোটাটা খুব কম, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে তো আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর এই যে এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে তেল। তেলটা কিন্তু একটু কম পরিমাণে দিয়েছি, কারণ আমার মনে হচ্ছিলো ভুঁড়িতে অনেক চর্বি। তো আর এক কাপ আমি পেঁয়াজ কুচি দিয়েছিলাম, দিয়ে যে সুন্দর করে ভেজে যখন ব্রাউন কালার চলে আসছে তখন আমি এখানে দিয়েছি এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট, একটু ভরা ভরা চামচ। তো দিয়ে এই যে সুন্দর করে একটু ভেজে নিয়েছি, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আর এখন দিয়েছি আমি এক চামচ হলুদের গুঁড়া আর দুই চামচ মরিচের গুঁড়া। মরিচটা কিন্তু আমি একটু বেশি খাই, তো একটু তেলের সাথে ভেজে ভেজে নেবো, এতে করে ভুঁড়ি রান্নার পরে না কালারটা খুব সুন্দর আসবে। দিয়েছি এখানে হাফ কাপ পানি, তারপরে দিয়েছি এখানে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। এখানে কিন্তু আমি গোটা গরম মশলা দিব না। তো দিয়ে যে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, যখন এরকম তেল চলে আসছে তখন আমি ওই যে কেটে রেখেছিলাম সব ভুঁড়িগুলোই আমি দিয়ে দিব। অনেকে এটাকে বট বলে, আমরা কিন্তু ভুঁড়ি বলি। তো যাই হোক, আমি কিন্তু এখন লবণটা দিব না, কারণ ওটা লবণ হলুদ দিয়ে জ্বালানো, আর তারপরে এটা ফ্রিজে ছিল তো অনেক মনে হচ্ছে একটু পরে আমার মনে হলো যেন কমে যাবে। তো মশলার সাথে খুব সুন্দর করে এই যে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম।
তো ঢাকনাটা
ঢাকনাটা তোলার পরে দেখো এই পরিমাণ তেল বের হয়েছে। তো আমি এই যে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর আমি এই পর্যায়ে দিব এখানে লবণ। তো লবণটা আমি একটু কম করে দিচ্ছি, কারণ এটা লবণ হলুদ দিয়ে জ্বালানো, যদি লাগে পরে আবার আমি চেক করে দিব। তো এইভাবে আমি সাত থেকে আট মিনিটের মতো কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে দিয়ে নিয়েছিলাম, আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিইনি। তো এই পর্যায়ে এখন দিয়ে দেবো এখানে এক কাপ নারকেলের দুধ। এরকম ভুঁড়ি না নারকেলের দুধ দিয়ে রান্না করলে না স্বাদটা অনেক বেড়ে যায়। তো আমি নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিয়েছিলাম। তো দেখো এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর কালার আসছে, আর অনেকটাই লোভনীয় হয়েছে দেখতে। তো ভুঁড়ি লাভাররা তো দেখলেই লোভ সামলাতে পারবে না। তো আমি লবণটা চেক করে আমার মনে হচ্ছিলো যেন একটু কম আছে, তো আমি একটু লবণ দিয়েছি। আর দিয়েছি এখানে টালা জিরার গুঁড়া, ওর সাথে কিন্তু একটু মরিচও ছিল, গোলমরিচ। তো আমি এক চামচ পরিমাণ দিয়েছি, দিয়ে যে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু এখন হয়ে গিয়েছে। তো এখন এই যে আমার প্লেট একটু আমি নিয়ে নিচ্ছি আমার দুপুরের খাবার এটা। আর এক পিস লেবু নেবো আর দুইটা কাঁচামরিচ নেবো। কাঁচামরিচ তো আমার থাকে, আমার ভিডিও যারা দেখো তারা জানো। মাংসের বাটি সরিয়ে রেখে এবার একটু এভাবে ভুঁড়ি রান্না করে খেয়ে দেখো, স্বাদ কিন্তু মুখে লেগেই থাকবে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।